কি বলতে চাও তুমি?
আমি বলতে চাই, যে সন্তান নিয়ে আপনার এত অহংকার, সেই সন্তান আপনার নয়। রাজ এক গরিব পিতার সন্তান।
No, no, never. You are a liar, you are a liar. বলো, বলো তুমি মিথ্যে বলছো, নইলে তোমাকে আমি গুলি করব।
মারুন, মেরে ফেলুন, তবু আমাকে আজ সত্যি কথা বলতেই হবে।
না, এ কথা সত্যি নয়, বলো এ কথা মিথ্যে।
না, মিথ্যে নয়, সব সত্যি। সেদিন আমার কুটিরে আপনার পুত্র সন্তান জন্মগ্রহণ করেনি।
কিন্তু তুমি তো সেদিন রাজকে আমার কোলে তুলিতে বলেছিলে সে আমার সন্তান।
মিথ্যে বলেছিলাম, আমি মিথ্যে বলেছিলাম। কিন্তু কেন বলেছিলাম আপনি হয়তো ভুলে গেছেন। আপনি বলেছিলেন আপনার পর পর তিনটে মেয়ে হবার পর এবারও যদি আপনার মেয়ে হয় তাহলে আপনি মেয়ে ও মা দুজনকে মেরে ফেলবেন। তাই মা ও মেয়েকে বাঁচাবার জন্যে মানবতার খাতিরেই আমি আমার সন্তান রাজকে আপনার হাতে তুলে দিয়েছিলাম।
রাজ, রাজ তোমার সন্তান?
হ্যাঁ, আমার সন্তান, আমার সন্তান। আর আপনি ওকে আপনার সন্তান ভেবে মায়ার ভালোবাসাকে ভেঙে চুরমার করে দিয়ে ওকে চোখের জলে ভাসিয়েছেন, ওকে তুলে নিয়ে হত্যা করার জন্য লোক পাঠিয়েছেন। কিন্তু আপনি জানেন না, আপনি জানেন না ওই মায়া আপনারই সন্তান।
আমার সন্তান? মায়া আমার সন্তান?
হ্যাঁ, সত্যি যদি ওকে আপনার হুকুম মতো হত্যা করা হয়ে থাকে তাহলে আপনার এই প্রাসাদে আর কোনোদিন আপনার বংশের প্রদীপ জ্বলবে না। বাঘা প্রতাপ শাহ, আপনি আপনার সন্তানকে হত্যা করে আজ নিঃসন্তান হয়ে গেছেন, নিঃসন্তান হয়ে গেছেন, নিঃসন্তান হয়ে গেছেন।
না,
আপনি হত্যাকারী,
না,
আপনি খুনি।
দুলাল!
আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
তুমি বলেছিলে তুমি মরে গেলে তোমার লাশ তোমার বাবার কাছে পাঠিয়ে দিতে, কিন্তু আমি তোমাকে মেরে তোমার লাশ তোমার বাবার কাছে নয়, তোমার প্রেমিক রাজের কাছে গিয়ে বলবো, দেখো রাজ, দেখো, তোমার বাবা তোমার ভালোবাসাকে হত্যা করেছে। আর তখনই শুরু হবে পিতা পুত্রের লড়াই। ওই লড়াইয়ে ওই লড়াই আমি আড়াল থেকে রাজকে গুলি করে মেরে আদালতে সাক্ষ্য দেব। রাজ এক গরিব কোচনের মেয়েকে ভালোবাসত বলে বাঘা প্রতাপ শাহ রাজকে হত্যা করেছে, আর এতে বাঘা প্রতাপের ফাঁসি হবে। তখন ওই প্রাসাদে কেউ থাকবে না, আমি হব সবকিছুর মালিক।
তোর মনের আশা আল্লাহ কোনোদিন পূরণ করবেন না, কোনোদিন না, কোনোদিন না।
তোকে মারলে আমার মনের আশা পূরণ হবে।
স্যার, যাকে পাবার জন্য আমি আপনার কথা মতো কাজ করেছি, এখন আপনি তাকেই মেরে ফেলতে চাইছেন।
হ্যাঁ, ওর মৃত্যুই আমাকে আমার স্বপ্ন পূরণ করে দেবে।
কিন্তু আমি বেঁচে থাকতে মায়াকে দুনিয়ার কেউ মারতে পারবে না।
যদি পারিস আমার হাত থেকে ওকে বাঁচা।